এখানেই দিতে হবে।
তাইলে এখানে এগুলা কেন রাখলেন?
এটা তো আসলে বলতে পারবো না কেন তেলাপোকা পাইছে, কিন্তু আমরা তো আসলে রাখছি যে শুধু তেলাপোকা, ইঁদুর, তারপরে এগুলি এই সমস্ত এগুলো নিধন করার জন্য পাইছে। সেটা খোদার আল্লাহ জানে এটা কিভাবে পড়ছে, কেমন করে পড়ছে, এটা আল্লাহই দেখছে আর কি। আমরা তো আসলে খাবার মান উন্নয়নের জন্য সবসময় সচেষ্ট থাকি। বৃষ্টিতে পোকা আপনাকে পাইছেন এখানে?
খাদ্যদ্রব্যগুলি একবার যথাযথভাবে ঢেকে দেওয়া হয়েছে, কারণ এই তেলাপোকা ওষুধ খাওয়ার পরে কিন্তু একদিন ঘুরবে, ঘুরে যেখানে
ওটা অফিস থেকে তুলছে, এটা আমি জানি না তো।
যখন আপনি দিবেন কাগজটা, কাগজটার উল্টা পিঠে আপনি সিল দিয়ে মেয়াদের সিলটা দিয়েই বসান,
থাকবে
তো থাকবে না?
গরমে থাকবে
না, এটা তো শুধু মেয়াদটা দেখা গেলেই হয়। উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখের সিলটা দিলেই হয়।
ওখানে যখন দেবে স্যার কি ঠিক থাকবে এটা?
না, থাকবে তো, থাকবে, অবশ্যই থাকবে।
কাগজের উপরে
ইগেন তো ইগেন আমার মাইতে ইগেন ইগেন অনেক হাগজ সাদাই হাগজ ইগেন ইগেন
হ্যাঁ।
তো এর আগের বারে এসে তো আরেকটু ভালো দেখছি। আসলে আমরা যখন পরিদর্শন করি এখানে বেশ কিছু অনিয়ম আমরা দেখতে পেয়েছি। আমরা মিষ্টির শিরায় তেলাপোকা ডুবে থাকতে আমরা দেখেছি, মিষ্টিতে হরেক রকমের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পোকা পড়ে থাকতে দেখেছি, তেলাপোকার পাখনা এবং তেলাপোকার ডিম আমরা পড়ে থাকতে আমরা দেখেছি মিষ্টিতে। আর খাবারটা প্রসেস করে রাখতেছে একদম ফ্লোরে, এটা আসলে হওয়ার কথা না। যেখানে ফ্লোরে এই কর্মীদের পা যাচ্ছে সেখানে না রেখে বরং ট্রের উপরে তারা রাখতে পারতেন না। আর বেশ কিছু অপরিচ্ছন্নতা রয়েছে।
তবে তাদের এবং প্রচুর পরিমাণ তেলাপোকা আমরা বিভিন্ন জায়গায় যেখানে আসলে চোখ যাচ্ছে না, কিন্তু এটা অন্ধকারাচ্ছন্ন একটা কুঠুরি, ওইটার ভিতরে একেবারে ছোটখাটো চিপা চাপা জায়গায় এখানে তেলাপোকা আছে, আমরা তাদেরকে দেখিয়েছি। এটা তাদের যিনি পেস্ট কন্ট্রোল করেন এটা ওনারই দায়িত্ব ছিল, এটা খুঁজে এই করবে। আর এখানে একটা বিষয় আমরা দেখলাম যে স্টিকার ওনারা এই দিচ্ছেন কেকে। তো এই স্টিকার কেকে স্টিকার দেওয়া এটা আসলে নিয়ম না। নিয়ম হচ্ছে ওনারা সিল করে দিবেন বা অমোচনীয় কালি দিয়ে ওনারা ওইভাবে প্রিন্ট করে দিবেন, যাতে এটা কোনোভাবেই এটা ম্যানিপুলেশন করা না যায়। মোড়ক আইনে তাই বলছে। আর এটার কারণে আমরা ওনাদেরও একটা শোরুমকে আমরা এই স্টিকার উঠে আবার স্টিকার মেয়াদের স্টিকার বসানোর কারণে আমরা ওনাদের একটা শোরুমকে ইতিপূর্বে আমরা জরিমানাও করেছিলাম এবং তাদেরকে আমরা সতর্কও করেছি। তো দেখা যাচ্ছে যে সেই স্টিকারও এখনো রয়ে গেছে, স্টিকারটা খুব সহজে তুলে ফেলা যায়, তো সেটাও তাদের একটা সমস্যা আমরা তাদেরকে বলেছি। আর ওজনে একটু কম আছে, সামান্য একটু কম আছে, 10-12 গ্রাম একটা এই বিস্কিটের প্যাকেটে ওজনে কম পেয়েছি আমরা। তো সেটাও আমরা বলেছি তাদেরকে, তারা যেন সতর্ক করে দেয়। তবে তাদের যে মিষ্টি উৎপাদনের যে এই উপকরণ, সেই উপকরণ আমরা টাটকা দেখেছি সবকিছু, আমরা বাসি মিষ্টি আসলে তাদের এখানে দেখতে পাইনি। তাদের যেটুকু সমস্যা, এটুকু সমস্যা তারা ভবিষ্যতে আমাদেরকে কথা দিয়েছে তারা সমাধান করবে। এটা চট্টগ্রামের একটা ব্র্যান্ড, তারা যেন ব্র্যান্ডের মতোই রাখে সে বিষয়ে তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি। আজকে আমরা সতর্কতামূলক আমরা 1,50,000 টাকা অর্থদণ্ড করেছি।
আসলে এটা অনিচ্ছাকৃত ভুল। আমাদের তেলাপোকা নিধনের জন্য দুইজন লোক সকাল থেকে রাত পর্যন্ত করে যাচ্ছে। এটা আমাদের এক কথায় বলতে হলে আমাদের উদ্বোধন করতে হলে আমাদের অবহেলা, আমরা ওকে তদারকি করি নাই। এটা ভবিষ্যৎ আমরা খুব সতর্কতার সাথে ইয়ে করব। আর যেটা ময়লা বা ইয়ে কথা বলেছেন, এগুলো সব কিছুই আমরা মোটামুটি ইয়ে থাকবো। হ্যাঁ, ওজনের এটা যেটা ইয়ে হচ্ছে, এটা অবশ্যই ঠিক করে যাবে। কেন কম কেন দেব?
শিরা থেকে না, ওই শিরাতে তো একটু আগে মিষ্টি তুলছেন মানে।
শিরাগুলো ফেলে দিতে বলে আসছি আপনাদের কাছে সামনে। না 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 স্যার, এটা হলো আপনার এই গরম শিরা, শিরাটা গরম করে রাখছে, ওখানে করতে গেছে তেলাপোকাটা। তারপরে আপনাদের সামনে বলে আসছি যে শিরাটা এখনই ফেলে দাও।